নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো আকাশবাণীতে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে। বিভিন্ন পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগটা করা হচ্ছে এবং বিভিন্ন পোস্টের যোগ্যতা, বয়স সমস্তটা কিন্তু আলাদা আলাদা রয়েছে। সমস্ত অফিসিয়াল নোটিশ থেকে আমি কিন্তু জানাবো এবং বেতনও কিন্তু আলাদা আলাদা রয়েছে। তার মধ্যে দেখো এখানে মাসে কিন্তু একটা তোমরা তিরিশ হাজার টাকা বেসিক একটা স্যালারি তোমরা কিন্তু পেয়েই যাবে, ঠিক আছে। ম্যাক্সিমাম যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে তিরিশ হাজার টাকা তোমরা কিন্তু স্যালারি পাবে। তো এই যে বিভিন্ন টাইপের যে পোস্ট রয়েছে সেই পোস্টের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস থেকে শুরু করে এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং এখানে কিন্তু সম্পূর্ণ তোমাদের অনলাইনে কিন্তু আবেদন করতে হচ্ছে। তো কী কী প্রসেস রয়েছে এখানে আবেদন করার সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর স্টেপ বাই স্টেপ আমি কিন্তু কমপ্লিট একটা ইনফরমেশন দেবো। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। এবং পাশাপাশি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের Prasar Bharati দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান পাবলিক সার্ভিস দেখতে পাচ্ছ, ব্রডকাস্ট, ঠিক আছে, ব্রডকাস্টার, ঠিক আছে, ইন্ডিয়ান পাবলিক সার্ভিস ব্রডকাস্টার। এখানে বলা হচ্ছে Prasar Bharati, দেখতে পাচ্ছ সেক্রেটারিয়েট, এবং এখানে বলা হচ্ছে Prasar Bharati হাউস। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু নতুন নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে, অফিসিয়ালি নোটিশ, যেখানে দেখতে পাচ্ছ কুড়ি আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ নোটিশ নাম্বার কিন্তু মেনশন করা হয়েছে। তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট এভি এডিটর পোস্ট রয়েছে। এখানে পনেরোটি ভ্যাকান্সি রয়েছে, তিরিশ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি রয়েছে। এখানে যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট পার্ট যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ডিপ্লোমা ইন সাউন্ড অথবা ভিডিও এডিটিং যদি করার তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দুই বছরের কিন্তু এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। আর এখানে তোমাদের বয়স দেখো মিনিমাম কিন্তু লাগবে আঠারো বছর, মিনিমাম আঠারো বছর প্রয়োজন হচ্ছে, আর ম্যাক্সিমাম দেখো পঁয়ত্রিশ, আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এই গেল একটি পোস্ট। কপি এডিটর পোস্ট হচ্ছে ইংলিশ। দেখো এখানে আঠারোটি ভ্যাকান্সি রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি রয়েছে। যোগ্যতা ডিগ্রি ইন জার্নালিজম ইংলিশ এবং পিজি ডিপ্লোমা যদি করা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি কিন্তু রয়েছে। কপি এডিটর পোস্ট হচ্ছে হিন্দি, এছাড়া তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ এডিটোরিয়াল এক্সিকিউটিভ পোস্ট রয়েছে ইংলিশের তরফ থেকে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছ digital platforms and the social media, দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু দেখতে পাবে। এছাড়া রয়েছে এডিটোরিয়াল এক্সিকিউটিভ হিন্দির তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। এছাড়া রয়েছে গেস্ট কোঅর্ডিনেটর পোস্ট রয়েছে। এছাড়া রয়েছে তোমাদের কিন্তু রয়েছে নিউজ রেডার রেডার পোস্ট রয়েছে ইংলিশ, এখানে এগারোটি কিন্তু পোস্ট রয়েছে। তারপর এরপরে রয়েছে News readers cum translator Hindi, দেখতে পাচ্ছ। এছাড়াও তোমরা পেয়ে যাবে news readers cum translator Sanskrit, দেখতে পাচ্ছ। এইভাবে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল যে পোস্ট সংখ্যা দাঁড়াচ্ছে, এই সব মিলিয়ে টোটাল যে পোস্ট সংখ্যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে একশো ছটি, ঠিক আছে। একশো ছটি কিন্তু টোটাল পোস্ট কিন্তু এখানে দাঁড়াচ্ছে। দেখতে পাচ্ছ রিপোর্টার পোস্ট হচ্ছে স্পোর্টসের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারে। ম্যাক্সিমাম যে পোস্ট রয়েছে সেই পোস্টগুলো তোমরা কিন্তু শুধুমাত্র যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। আর পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস হচ্ছে সেটা কিন্তু তোমাদের রিটেন এক্সাম হবে কিছু কিছু পোস্টে, কিছু কিছু পোস্টে তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে। তো রিটেন এবং ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশন কিন্তু হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু ফাইনাল সিলেকশন হচ্ছে তোমাদের রিটেন এবং পাশাপাশি শর্টলিস্ট যে ক্যান্ডিডেটদের ইন্টারভিউর মাধ্যমে। আর এখানে দেখতে হচ্ছে বলা হচ্ছে candidates are requested to upload complete and clear copy of all requested document. দেখতে পাচ্ছ রিকোয়েস্টেড যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা দেবে প্রত্যেক ডকুমেন্ট ক্লিয়ার হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু তোমাদের হতে হবে। তা না হলে দেখতে পাচ্ছ else there candidates are shall be rejected without any information. কোন ইনফরমেশন ছাড়াই তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু রিজেক্ট করে দেবে যদি ক্লিয়ার নয় এমন ডকুমেন্টস তোমরা দিচ্ছ, ছবি দিচ্ছ, ঠিক আছে। তো অবশ্যই সেই সমস্ত বিষয়গুলো তোমরা মাথায় রেখে কিন্তু এখানে আবেদন কিন্তু ক্লিয়ার করবে, ঠিক আছে। এছাড়া তো আমাদের দেখো বলা আছে age and educational qualification shall be considered as on the last date of the submission of the application. দেখতে পাচ্ছ এখানে লাস্ট ডেট যেটা রয়েছে সে লাস্ট ডেটের আগে কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টস বা তোমাদের সমস্ত ডকুমেন্টস যেমন এডুকেশনাল কোয়ালিফিকেশন বা এজ সমস্ত জন্য ক্লিয়ার থাকা চাই। এছাড়া বলা হচ্ছে only shortlisted candidates will be contact by email. দেখতে পাচ্ছ অনলি শর্টলিস্টেড যে সমস্ত ক্যান্ডিডেট তোমাদের কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু তোমাদের কানেক্ট করা হবে। এবং বলা হচ্ছে candidates are are advised to keep checking inbox, spam, junk folders for any communication. বিভিন্ন মাধ্যমে তোমাদের কিন্তু এখানে যোগাযোগ কিন্তু করা হবে। এবং এখানে তোমাদের দেখো যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু আবেদন কিন্তু করতে হবে। সমস্ত ডকুমেন্ট দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইনপুট করতে হবে। Apply online on Prasar Bharati website link কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো এখানে অফিসিয়াল নোটিশ যে পাবলিশড হয়েছে সেই ডেট অনুসারে এখানে কিন্তু পনেরো দিন তোমরা কিন্তু আবেদন করার জন্য কিন্তু সুযোগ কিন্তু তোমরা এখানে পাচ্ছ। অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে দেবে। আবেদন করার লিঙ্কটি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে। তো ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো এখানে দেখো কারা আবেদন করতে পারবে, এখানে কিন্তু আরো ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে। বলা হয়েছে the services will be purely on contract basis. এখানে কিন্তু কন্ট্রাক্ট বেসিসে কিন্তু নিয়োগটা হচ্ছে। এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সিসটা রয়েছে। আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো লাস্ট ডেটটা কী রয়েছে বন্ধুরা জানাবো। লাস্ট ডেট তোমাদের কিন্তু রয়েছে তিনই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে? তিনই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট। নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দেবে। এখানে আবেদন করার জন্য কিন্তু কোনো রকমের আবেদন মূল্য কিন্তু এখানে প্রয়োজন কিন্তু হচ্ছে না, ঠিক আছে? সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আর সাথে সাথে এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে রাজ্য ও কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।